প্রতারণা আর নয়, রত্ন বিপ্লবের সঙ্গী হন মা সারদা জেমস অ্যান্ড জুয়েলারি। GSI পরীক্ষিত গ্যারান্টিযুক্ত রত্ন ন্যায্য দামে কিনুন। জানুন 100-রও বেশি উপরত্নের কার্যকরী গুণ। আজই ফোন করুন 9674112646 নম্বরে। ফোনে ফ্রি ভাগ্য বিচার, যে কোনো রত্ন ক্রয়ে জ্যোতিষ বিচার সম্পূর্ণ বিনামূল্যে। জ্যোতিষীদের বিশেষ আমন্ত্রণ।
নমস্কার, রত্নের সন্ধানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের বন্ধু মৌসুমী। দর্শক বন্ধু, আমরা বাস্তু নিয়ে কিন্তু ভীষণভাবে সমস্যায় ভুগি। অনেকভাবে অনেক রকম বাস্তুর প্রবলেম আসতে পারে। সেই প্রবলেমটা রত্নের সাথে কতটা সম্পর্ক, রত্নের সাথে কোথায় মিলেমিশে একাকার রয়েছে, বা রত্নের সাথে বাস্তুর যে কোনো সম্পর্ক থাকতে পারে সেটা কিন্তু অনেকেই জানে না। এবার আপনারা হয়তো প্রশ্ন করবেন, রত্নের সঙ্গে বাস্তুর কি সম্পর্ক, বাস্তুর সাথে রত্নের কি সম্পর্ক?
একদম।
বাস্তু মানে কি, যেখানে বসবাসের জায়গা, সেটার সাথে রত্নের কি সম্পর্ক? চলুন এই বিষয় নিয়ে আজকে আমাদের হট সিটে যাকে আমরা পেয়ে গেছি, দূর দূরান্ত প্রান্ত থেকে তার চেম্বারে মানুষ আছে, খুব কাছে, খুব প্রাণের মানুষ। কেন প্রাণের? কারণ উপকার দিনের পর দিন সে করে যাচ্ছে মানুষের, সেই কারণেই সে কিন্তু মধ্যমণি হয়ে রয়েছে আমাদের। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে মা সারদা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজি সেন্টারের কর্ণধার শ্রী দেবজিৎ দা। দেবজিৎ দাকে আমরা সবার প্রথমে স্বাগত জানাবো আমাদের মাঝখানে। নমস্কার দেবজিৎ দা, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার নমস্কার।
তোমার তো সময় হয় না, মানুষের এত প্রশ্ন, এত উত্তর তোমাকে দিতে হয়।
ভালো ভালো। আমার সব থেকে বড় কথা যে প্রোগ্রামে ফোন করে, কাস্টমার ফোন করছে, আমার ফোনে ফোন আসে, ধরো না লাইনে রাখো।
হ্যাঁ, একটু সঙ্গে থাকুন, আপনি একটু সঙ্গে থাকুন।
হ্যাঁ, তো প্রোগ্রামে ফোন করে বলে যে আপনার ফোন কেন পাই না, লাইভ অনুষ্ঠান কবে হবে, সেই পুরনো প্রোগ্রামগুলো চলছে, এরকম প্রচুর অভিযোগ জমা পড়ে। ওই জন্য কী করি, আমি মাঝে মাঝে না চেষ্টা করি যে নতুন নতুন প্রোগ্রাম দেওয়ার, কারণ মানুষ ভালো লাগে কথাগুলো শোনে, তারা ভালোবাসে শুনতে, আমাকে দেখতে ভালোবাসে, তাদের নতুন নতুন কিছু জানতে চায়।
ভালোবাসে সবচেয়ে বড় কথা।
তো ওই কারণে আবার আমি এসেছি আজকে লাইভে, তোমাদের রিকোয়েস্টে এলাম। যাই হোক, বলো তুমি যেটা বলছিলে।
একদম। হ্যাঁ, সেটা হচ্ছে যে অনেকে অনেক একই মানে প্রবলেম নিয়ে বা সমস্যা নিয়ে আলোচনা করে, কিন্তু
দেখো, আমি একটা কথা বলি, বাস্তুর সঙ্গে স্টোনের কি সম্পর্ক? তুমি যে বলছো কথাটা, বাস্তুটা তো বাড়ির ইনিশিয়েশন পয়েন্ট, মানে তুমি আগে কথা বলে নাও, উনি আমার লাইনে আছে।
একদম একদম। সঙ্গে আমাদের একজন রয়েছে, আমাদের ফার্স্ট কলার বন্ধু কে রয়েছে আমরা প্রথমে দেখে নিই, তারপর অবশ্যই আলোচনায় ফিরবো। হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার ম্যাডাম, আমি একটু স্যারের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ নমস্কার, কে বলছেন? স্যার তো আপনাদের জন্যই আছে এবং কথা বলার জন্য, আপনাদের জানার জন্য। বলুন।
বলুন, কোথা থেকে বলছেন?
আমি মুর্শিদাবাদ থেকে বলছি।
মুর্শিদাবাদ থেকে বলছেন। কি নাম আপনার?
আমি সোমা ভট্টাচার্য আমি গিয়েছিলাম আপনার কাছে।
সোমা ভট্টাচার্য কোন চেম্বারে এসেছিলেন? বহরমপুরে?
বহরমপুরে, হ্যাঁ।
বহরমপুরে এসেছিলেন। কবে এসেছিলেন ম্যাডাম?
আমি তাও হয়ে গেছে 1.5 বছর হলো।
1.5 বছর হয়েছে আপনি বহরমপুরে এসেছিলেন। বাহ, ভালো কথা।
আমার বিয়ের জন্য এসেছিলাম আপনার কাছে, আমার বিয়ে হয়ে গেছে।
আপনি কি বিয়ের জন্য গেছিলেন? বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তা বিয়ে আপনার কি হচ্ছিল না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এখন কেমন স্বামীকে নিয়ে সুখে শান্তিতে ঘর করছে?
হ্যাঁ, মোটামুটি চলছে এখন। তো আমি আমার ভাইয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা, এখন আপনার সংসার জীবনটা ভালো চলছে তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার আশীর্বাদ।
আচ্ছা, আমার আশীর্বাদ নয়, এটা ঈশ্বরের কৃপা। আমরা তো নিমিত্ত মাত্র, আমরা পথ দেখাই মানুষকে, আমরা কেউ নয়, আমরা কিছু জানি না, সবই জানে উপরওয়ালা। আমরা কেউ নয়, আমরা একটা পথ দেখাতে পারি, তুমি এই পথে চলো, তোমার এটা হতে পারে। আমরা ম্যাজিশিয়ান নই, আমরা গাইড করতে পারি মানুষকে, বুঝতে পেরেছো? আমরা কেউ নই। যাই হোক, ভাইয়ের সম্বন্ধে কি জানতে চান ম্যাডাম বলুন?
আচ্ছা, একটু ভাইয়ের আমি বলবো ডেট অফ বার্থ?
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন, ভাইয়ের বয়স বলুন, বয়স বলুন।
24 বছর।
24 বছর বয়স। আচ্ছা, আর কোন সালে জন্ম?
ওর 2000 সালে জন্ম, 12/2000।
2000 সালে জন্ম। আচ্ছা, 1 থেকে 249-এর মধ্যে একটা সংখ্যা বলুন।
50।
50?
হ্যাঁ
50 নম্বর। এবার আমি আপনাকে বলি, আপনি একটু দেখবেন ভাইয়ের ডেভেলপমেন্টে কিন্তু সমস্যা আছে আপনার।
হ্যাঁ।
আপনার ভাইয়ের ডেভেলপমেন্টে সমস্যা আছে। কেন আপনি যে সংখ্যাটা বললেন, তাতে আমি যে সংখ্যাটা পেলাম, তাতে আপনার ভাইয়ের যে ডেভেলপমেন্ট, যে মানে যে কাজ করতে তাদের যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের জায়গায় সমস্যা হবে।
হুম।
যে কাজ উনি করছেন বা যে কাজ উনি করতে যাচ্ছেন,
সঠিক মানে ও যে লাইফ মানে সঠিক চাকরি বাকরি সেইভাবে ও মন মতো পাচ্ছে না।
হ্যাঁ, সেটাই তো বললো যে ডেভেলপমেন্টের সমস্যা।
হ্যাঁ, তা আমি তো সেটাই, আমি আপনাকে ডেভেলপমেন্টের জায়গায় কিন্তু সমস্যা আছে আপনার ভাইয়ের, আপনি দেখবেন।
হ্যাঁ
এবং সেই কারণে উনি কিন্তু দেখবেন একটু মানে মানসিকভাবে মনোকষ্টে ভুগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথাটা বুঝতে পেরেছেন? এটা আমি আমি অদ্ভুত একটা ব্যাপার, আপনাকে বেশি কিছু বলতে হয় না। আমি যখন এই চেয়ারে বসি, এই চেয়ারে বসে যখন আমি আপনার যে কোনো একটা কথা বলেন, আর আমি যখন চোখটা বন্ধ করে ভাইব্রেশনটা পাই, আমি সব বলে দেবো আপনার ভাই কী সমস্যা নিয়ে ভুগছে।
হ্যাঁ
বুঝতে পেরেছেন? ভাইকে ছুটে ছুটে কাজ করতে হচ্ছে, ঘুরে ঘুরে কাজ করতে হচ্ছে, কিন্তু যে যে পরিমাণ ভাই খাটছে সেই পরিমাণ ভাইয়ের রেজাল্ট আউটকাম আসছে না।
হ্যাঁ, একদম ঠিক কথাই বলেছেন।
বুঝতে পেরেছেন? এটা একটা, হ্যাঁ, এটা কিন্তু ভাই মনোকষ্টে ভুগছে, এটা কিন্তু ভাই কষ্ট পাচ্ছে। এবং এই জায়গাটা কিন্তু ওনার জন্মছকটা একটু দেখার দরকার আছে, এবং কোথায় বাধাটা সৃষ্টি হচ্ছে সেই জায়গাটা দেখার দরকার আছে। কারণ এখানে একটা আমার যেন মনে হচ্ছে কোথাও একটা রাহুর প্রভাবের ফলে ওনাকে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করাচ্ছে। মানে ধরুন ওর দশম স্থানের ওপর কোনো একটা রাহুর দৃষ্টি বা রাহুর প্রভাব আছে, যার ফলে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করাচ্ছে এবং বাধার সৃষ্টি হচ্ছে। বুঝতে পেরেছেন?
আচ্ছা
এই জায়গাটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে যে কিভাবে এটাকে রেকটিফাই করা যায়।
আচ্ছা, তো আমি তাহলে আপনার চেম্বারে নিয়ে আসবো।
চেম্বারে নিয়ে আসবেন, বহরমপুর চেম্বারে ডেট বুকিং করে আসুন।
হ্যাঁ।
আমি আশা করছি আমি যেটুকুনি করে দেবো। আপনাকে কি খুব অনেক টাকার প্রতিকার করেছিলাম?
না, মানে আমার সাধ্যের মধ্যেই আপনি
সাধ্যের মধ্যে করেছিলাম, যেটা আমি বারবার চ্যানেলে বলে থাকি যে আমরা কিন্তু সাধ্যের মধ্যে করে থাকি এবং চেষ্টা করি আপনার সাধ্যের মধ্যে প্রতিকারটা করার।
একদমই তাই, সাধ্যের মধ্যে।
এবং আপনি যে প্রতিকার করেছিলাম, আমি কত বছর হয়েছে, 1.5 বছর, তাই তো?
হ্যাঁ।
আপনি আর কটা মাস পরে কিন্তু আমার, আমি জানি না কি, একবার আসুন, আপনার ছকটাও নিয়ে আসবেন, কেন আমি রত্ন দিয়েছিলাম না উপরত্ন দিয়েছিলাম সেটা আপনি ভালো করে জানেন।
হ্যাঁ।
তো আমি দেখে যদি কিছু চেঞ্জ করার করতে হয়, বা কেন একটা উপরত্ন যদি দিয়ে থাকে তার একটা লাইফ স্প্যান থাকে যে এত বছর কাজ করছে তারপর হালকা হয়ে যায় পাওয়ার, বুঝতে পেরেছেন? সেই জায়গাটাও আপনারা একটু দেখার দরকার আছে। প্লাস আমি ভাইয়েরটাও আপনাকে করে দেবো, গাইড করে দেবো, নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না, আমি আছি, একসাথে চলুন, আমি আপনাকে যতটুকুনি পারবো আমি গাইড করে দেবো ম্যাডাম। ঠিক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, প্রোগ্রাম দেখতে থাকুন।
একদম সঙ্গে থাকুন, হ্যাঁ অনুষ্ঠানটা দেখুন। হ্যাঁ দাদা, যেটা আলোচনা করছি বাস্তুর সাথে যে রত্নের একটা কি সম্পর্ক।
বলুন। হ্যাঁ, এবার কি যে বাস্তু থেকে তো আমাদের চালিকা শক্তি। আমি যদি বাড়িতে ঘুম থেকে উঠছি, বাড়িতে সকালবেলা উঠে বরের সাথে ঝামেলা হয়ে গেল, বউয়ের সাথে ঝামেলা হয়ে গেলো, মা বাবার সাথে ঝামেলা হয়ে গেলো, আমি যে কাজে বেরোবো সেই কাজে কি ঠিক করে হবে? হবে না।
না, একদমই না,
প্রথমে শুরুটাই যদি দিনের খারাপ হয়ে যায়, দিন কিন্তু মর্নিং শোজ the day বলে না, যে সকাল থেকে বোঝা যায় যে দিন কেমন যাবে, সেরকমই ব্যাপার যে আপনি শুরুটাই যদি আমি খারাপ হয়, আমার বাস্তু থেকেই আমার জীবনের প্রতিটা জিনিস শুরুতে, বাস্তুতে যদি সমস্যা থাকে
ঝগড়া দিয়ে শুরু হয়। একদম কেমন যাবে। সবচেয়ে প্রথমে বাড়িটাকে শান্তি রাখতে হয়, তবে তো আপনি বাইরে গিয়ে শান্তি পাবেন।
বাড়িটাকে শান্তি রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ বাড়িতে যদি আপনাদের অশান্তি হয়, ঝগড়া হয়, তাহলে বাইরে অটোমেটিক সেই খিচখিচ ভাবটা আপনারা বাইরে কিন্তু এফেক্ট পড়ছে।
হ্যাঁ, বাড়িতে বাস্তু দেবতা বাস করে, ফলে বাড়ির বাস্তু দেবতাকে ঠান্ডা করতে হবে।
একদম
এইবার আপনার কোন বাস্তুতে কোন জায়গায় কি রাখতে হবে, কোন দিকে বাথরুম হবে, কোন দিকে রান্নাঘর হবে, কোন জায়গায় বা কোন জায়গায় আমি আমার যে প্রোডাক্টগুলো আছে বাস্তুর, সেই বাস্তুর প্রোডাক্টগুলো কোন কোন জায়গায় রাখতে হবে, সেইগুলো তো আপনাকে বলে দেওয়া হবে যে আপনি এই প্রোডাক্টটা বাস্তুর এই দিকে রাখুন, তাহলে এখান থেকে আপনার পজিটিভ এনার্জি বাড়বে। শ্রীযন্ত্রমটা কোন দিকে রাখবেন, আমাদের ক্রিস্টাল দেবো, সেই ক্রিস্টালটা কোন দিকে রাখবেন, এই যে রেমিডিয়াল প্রসেস, এই রেমিডিয়াল গাইডলাইনগুলো আপনাকে জানতে হবে। আবার এরকম হতে পারে আপনি যে চার্টটা দেখালেন, সেই চার্টের মধ্যে বাস্তুর কোথাও নেগেটিভিটি, কোন জায়গায় কী কারণে নেগেটিভটা হচ্ছে, তাহলে ওই চার্টের ওই জায়গাটা রেক্টিফিকেশন করলে আপনার বাস্তুর সঙ্গে রিফ্লেকশন হবে। কেন এক 12টা রাশির যে 12টা ঘর আছে, প্রত্যেকটা ঘরের একটা একটা আলাদা ঘর আছে, কোনোটা থেকে শরীর বিচার করা হয়, কোনোটা থেকে ধন সম্পত্তি বিচার করা হয়, কোনোটা থেকে যোগাযোগ বন্ধু বান্ধব বিচার করা হয়, কোনোটা থেকে চতুর্থ স্থান অর্থাৎ আপনার সাবঅর্ডিনেটদের বিচার করা হচ্ছে, হ্যাঁ, বা ঘর বাড়ি স্থাবর অস্থাবর সম্পত্তি বিচার করা হচ্ছে, কোনটায় মেধা বা বুদ্ধির বিকাশ কোন ঘর থেকে হচ্ছে, বা প্রেম ভালোবাসা বা সন্তান কোন ঘর থেকে হচ্ছে, কোন ঘর থেকে আপনার শত্রুভাব বিচার করা হচ্ছে, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ভাব আছে। তো আপনার ঘর বাড়ি যে ঘর থেকে বিচার করা হয় সেখানে কি গ্রহগত কানেকশন আছে সেটা দেখতে হবে, সেটাকে রেক্টিফিকেশন করে বাস্তুকে যদি চার্জ করি, দেখবেন আপনার জীবনের সমস্যাটা অনেকটা সমাধান হয়ে যাবে।
একদম। এবার আপনারা ভাবছেন যে অনেকে বাস্তু যখন ফ্ল্যাট তৈরি হয় কিংবা কিছু বাড়িতে তো একটা নিয়ম অনুযায়ী কিংবা মেনে করা হয়, কিন্তু ফ্ল্যাট তো সেইভাবে করা হয় না।
একদমই তাই।
এবার আপনারা ভাবছেন সবকিছু তৈরি হয়ে গেলো তাহলে কি আবার ভাঙতে হবে? কখনোই না।
ফ্ল্যাটে ফ্ল্যাটে মেথডিক্যালি করা হয়, বাস্তুটা না মেথডিক্যালি, কতটা ছাড় দেবো, কোথায় বাঁধলে কিরকম ইঞ্জিনিয়ার একটা ড্রয়িং করে করা হচ্ছে, কিন্তু তাতে সবটা দেখে নাও ফোনে আছে।
হ্যাঁ, করা হবে। একদম অবশ্যই আলোচনা আসবো। দেখিনি আমাদের সঙ্গে এখন কোন বন্ধু রয়েছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন দাদা?
আমি বনগাঁ থেকে শ্যামল মিত্র বলছি।
আচ্ছা হ্যাঁ বলুন দাদা।
বলুন বলুন কি চান?
আর সমস্যাটা হচ্ছে আমাদের বাড়ির ভিটে বাড়ির সম্পত্তি নিয়ে পাশের সঙ্গে খুবই ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা হচ্ছে।
কাগজপত্র থাকতেও আমরা যেটা শত্রু দমন করতে পারছি না।
এবার আমি আপনাকে বলি, আপনার জায়গায় কি ওনারা অধিগ্রহণ করে রয়েছে, মানে ওনারা দখল করে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা।
এবার আমি আপনাকে বলছি, এরম যদি ব্যাপার হয় আপনি একটু দয়া করে বনগাঁয় চেম্বার, তো বনগাঁতেও সেন্টার আছে, অথবা আপনি আমাদের দমদম স্টেশনের পাশে যদি বনগাঁয়ে দেরি হয় তাহলে দমদম স্টেশনের পাশে যে সেন্টার আছে ওই সেন্টারে এসে একটু যোগাযোগ করুন, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এইবার ব্যাপার হচ্ছে আপনার যে বাস্তুগত যে সমস্যাটা হচ্ছে, এই বাস্তু, এটা তো বাস্তু নিয়েই প্রোগ্রাম, আপনার বাস্তুরই ফোনটা ঢুকলো। আপনি কতদিন ধরে আমার প্রোগ্রাম দেখছেন এবং কেমন লাগে সেটা একটু বলুন।
দেখুন আপনার প্রোগ্রাম আমি অনেক দিন থেকেই দেখছি, অন্তত 4-5 বছর ধরে দেখছি, কিন্তু আমি ঠিক মতো লাইনই পাচ্ছি না আপনার।
হুম। এইবার এখানে একটা কথা বলে, এইবার হচ্ছে এই কানেকশানটা যতক্ষণ না হবে আপনি কিন্তু লাইন পাবেন না। মজার বিষয় হচ্ছে এই কানেকশানটাই সব থেকে বড় কথা, আপনার কানেকশান পাওয়াটা। আপনি আজ এতদিন ধরে সমস্যার সমাধানটা হবে না বলেই হয়তো আমার লাইনটা পাননি, আজকে আপনি আমার কাছে এসছেন, আপনার লাইনটা পেয়েছেন এবং আপনার আশা করি আগামী দিন যেভাবে বলবো আপনার কিন্তু সমস্যার সমাধান হতে বাধ্য, বাধ্য, বাধ্য।
একদম
এই গ্যারান্টি আজকে থেকে নয়, বহুদিন ধরে আমি চ্যানেলে দিয়ে আসছি যে কিভাবে সমস্যার সমাধান হবে। আপনি দয়া করে দাদা একটু কষ্ট করে চলে আসুন, কেন আমার মনে হচ্ছে আপনার বাস্তুতে কোথাও কেউ ক্ষতি করে রেখেছে। এবং আমি আপনাকে অনলাইনে বলি যে আমরা কিন্তু স্টোন তো যেমন দিই সাধ্যের মধ্যে, কারো যদি মনে হয় কাউকে কবচ দিতে হবে, কাউকে মাদুলি দিতে হবে, তা সেগুলোর জন্য আমরা এক পয়সাও নিই না কারো থেকে, কোনো টাকা পয়সা আমরা নিই না তার জন্য, সেটা আমরা এমনিই দিয়ে দিই।
আচ্ছা।
আপনাকে স্টোনের প্রতিকার করে যে কবচ বা মাদুলি যেটা লাগবে সেটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেবো, তার জন্য এক পয়সা খরচা করতে হবে না, বুঝতে পেরেছেন? তাই জন্য একটু কলে দেওয়া নাম্বারে দেখুন রেট চলে যাচ্ছে, কত কম খরচে আমরা সবাইকে দিচ্ছি, সাধ্যের মধ্যে রেট দেখলে বুঝতে পারবেন। তার সঙ্গে কলে দেওয়া নাম্বারে বুকিং করে চলে আসুন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে নিশ্চিন্তে। আপনি আজকে বাড়িতে খাওয়া দাওয়া করে ঠান্ডা মাথায় ঘুমান, কালকে সকালে উঠে বুকিং নাম্বার ডায়াল করে বুকিং নাম্বার চলে আসবেন। একটা বুকিং নাম্বার ডায়াল আপনার জীবনের চাকা ঘুরিয়ে দেবে, একদম গ্যারান্টি, একদম চ্যালেঞ্জ।
ঘুরিয়ে দেবে একদম। লাইভ অনুষ্ঠান, একদম লাইভ অনুষ্ঠানের পরেই আপনি ফোনটা করুন, যোগাযোগ করুন।
ভালো থাকুন, লাইভ প্রোগ্রামটা দেখুন।
এবং অবশ্যই বলে দেবো দাদাকে আপনারা কোথায় কোথায় পাবেন, দাদার চেম্বার কোথায়। চেম্বার দমদমে পেয়ে যাচ্ছেন, যেটা একদম মেন মেট্রোর একদমই পাশে দমদম, বনগাঁতে নিজস্ব সেন্টার, একদম না একদম স্থায়ী এবং আজকের না অনেক দিনের।
ওটা আমাদের নিজস্ব সেন্টার, স্থায়ী ঠিকানা, আমরা ঘুরে ঘুরে করি না, বুঝতে পেরেছেন?
দমদমে তো পেয়ে যাচ্ছেন, তাছাড়া উনি বসছেন বনগাঁতে পেয়ে যাচ্ছেন, বারাসাতে, মেচেদা, হলদিয়া, বহরমপুর, বর্ধমান এবং অন্যান্য জায়গায় পাচ্ছেন। এবং কোথায় কিভাবে ওনাকে পেয়ে যাবেন সেটা একমাত্র যোগাযোগ হচ্ছে আপনাদের ফোনের মাধ্যম, সেটা হচ্ছে 9674112646, এই নাম্বারে ফোন করুন এবং আপনারা দাদার সাথে কথা বলুন কবে কোথায় আপনারা পেয়ে যাবেন। তার আগে দেখে নেব যে এইখানে এসে যারা উপকৃত হয়েছে এবং দিনের পর দিন শুধু তারা না, তাদের প্রতিবেশী, তাদের রিলেটিভও তাদেরকে নিয়ে এসছে আমাদের এই সেন্টারে দাদার কাছে, যেখানে একটা বিশ্বস্ত জায়গা, যেখানে মনে হয় যেন আমরা এখানে এসে শান্তি পেলাম, আমাদের নিজেদের বাড়িতে এসেছি, এটাই মনে হয়। কারণ বাড়িটাই আমাদের মনে হয় সবচেয়ে নিরাপত্তার জায়গা, সেই কারণেই আমি বাড়ি কথাটা আমি মানে ব্যবহার করলাম। চলুন তারা কি বলছে এইখানের প্রতিষ্ঠানের সম্পর্কে সেটা আমরা একবার শুনে নিই। চলুন। আচ্ছা, আপনি তো এইখানে দেবজিৎদার কাছে এসেছেন এবং এসে আপনি কতটা কি উপকার পেয়েছেন সেটা যদি একটু দর্শকদের বলেন।
আচ্ছা, এখানে উপকার বলতে আমরা যখন যে সমস্যাটা নিয়ে এসেছিলাম সেই সমস্যা খুব শীঘ্রই সেটাকে আমরা খুব মানে একটা ফল পেয়েছি, রিকভারি করেছে।
রিকভারি করেছে।
হ্যাঁ, এবং আমরা খুব মানে অবাক হয়েছি এবং খুব আনন্দও পেয়েছি যে আমার মেয়ে যে পরিস্থিতিতে চলে গেছিলো
আচ্ছা,
১ মাসের মধ্যেই
এক মাসের মধ্যে সেটা হয়েছে। মেয়ে এখন খুব মানে ভালো আছে এবং খুব মনের দিক থেকে খুব ভালো আছে। আমরা খুব স্যাটিসফাইড।
তা আগে কি আপনি অন্যান্যদের কাছে কারো কাছে কি গেছিলেন নাকি?
না, অন্য কারো কাছে যাইনি, এই প্রথম এসেছি।
এই প্রথম এসেছেন এবং প্রথমেই আপনাদের সাকসেস।
এই প্রথমে আমরা স্যাটিসফাইড।
তাহলে কি মানে দর্শকরা অনেকেই তো দেবজিৎ দাকে ভীষণভাবে দাদাকে ভালোবাসে এবং এখানে প্রতিষ্ঠান কিন্তু অনেক দিনের, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অবশ্যই, হ্যাঁ, অনেকদিন আছে।
তারা কি দেবজিৎদার মানে আপনি এসে উপকার পেয়েছেন তো কি বলতে চান?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে দেখুন, আমি যেমন একটা সমস্যায় পড়ে আমার যেমন সমাধান পেয়েছি, আমার আনন্দ হচ্ছে, আপনারাও এরকম যারা সমস্যায় ভুগছেন আপনারা আসুন, আপনারা এলে পরে আপনারাও আশা করছি আমার মতোই হয়তো এসব ব্যাপারে উপকার পাবেন এবং আনন্দ পাবেন।
একদম।
হ্যাঁ,
আপনি কি বলতে চান?
আমারও একই কথা।
একই কথা,
হ্যাঁ, যে আসলে উপকার নিশ্চয়ই পাওয়া যাবে। আর উনি যা, যা দেবেন বা যা বলবেন সেটা করতে পারলে উপকারটা ঠিক পাওয়া যাবে।
আসলে উপকার অবশ্যই পাওয়া যাবে। তা আপনারা ভীষণভাবে দুজনেই খুব খুশি।
হ্যাঁ, আমরা সে ব্যাপারে আমরা এর আগে যে ব্যাপারে এসেছিলাম আমরা সে ব্যাপারে আমরা আমাদের সেটা
খুব খুশি, হ্যাঁ, আমরা সত্যি খুশি, আমরা সত্যি খুশি, আমরা হ্যাঁ যেভাবে করেছি খুব খুশি, খুব খুশি।
যাক, তো দর্শকদের আমি একটা কথাই বলবো যে এখানে কিন্তু সমস্ত কিছু সত্যি তুলে ধরা হয়, কারণ আপনারা যে অনুষ্ঠান দেখেন দেবজিৎ দাকে আজকের থেকে না অনেক দিন ধরে জানেন, চেনেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের খুব কাছের মানুষ এবং যার যে মানুষগুলো আসে খুব কিন্তু বিশ্বাস করে আসে, মনে বিশ্বাস ভক্তি নিয়ে আসবেন, উপকার হবে।
আমরা ঠিক।
আর একটু আগে দাদা বলছিলেন যে যেরকম ভাবে বলে ঠিক সেরকম ভাবে যদি করতে পারি তাহলেই কিন্তু অবশ্যই সেটাই তাই, যেরকম বলবে ঠিক সেরকম ভাবে আসবেন, উপকার অবশ্যই পাবেন। তবে আবার আপনি কেন আসলেন তাহলে?
অবশ্যই। আবার সময় আরেকটা সমস্যা নিয়ে, হ্যাঁ, মানে আরেকটা সমস্যা নিয়ে, সেই সমস্যাটা নিয়ে আমরা আলোচনা করছি আর কি, বা নিচ্ছি, এবং আশা করছি এখানে আমরা একটা উপকার পাবো এবং একটা আশা।
ও আচ্ছা, আর একটা, বাহ বাহ, তার মানে উপকার পাবেন, মানে আশা, একটা তো উপকার পেয়েছেন, আবার যখন এসছেন আবার আপনারা উপকার পাবেন, কারণ একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, একটা উপকার পেয়েছি, হ্যাঁ, আবার একটা পেয়েছি, হ্যাঁ, সেই আশা নিয়েই এসেছি, একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে এবং সেই আশা নিয়েই এসেছি। হ্যাঁ,
বাহ, অসংখ্য ধন্যবাদ আপনাদের যে এই যে আপনি এখানে এসে উপকার পেয়েছেন, দুজনে এসে, এবং আবার আর একটা সমস্যা নিয়ে এসেছেন।
হ্যাঁ, আবার আসে। হ্যাঁ হ্যাঁ,
আমি চাই যে আপনাদেরও যদি, কারণ পাড়া প্রতিবেশী অনেকেই জিজ্ঞাসা করে, তখন কিন্তু আমি চাই যে আপনি যেখানে তুলে ধরতে পারবেন এবং যেন ঠিক ঠিক জায়গায়, কারণ মানুষ অনেক অর্থ ব্যয় করছে ভুল জায়গায় গিয়ে, সঠিক জায়গায় সঠিক কাজটা যেন পায়, সেটার জন্যেই আপনারা কিন্তু অবশ্যই এই প্রতিষ্ঠানে আসবেন।
যদি হয় পাড়া প্রতিবেশী অনেকে হয়। হ্যাঁ, আমরা আমাদের উদাহরণটাকে তুলে ধরতে পারবো। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর মনে রাখবেন, তিনি কিন্তু আপনাদের কখনোই ক্লায়েন্টের মতন দেখে না, একটা বন্ধুর মতন দেখে, ফ্যামিলির মতন দেখে। এবং কাজ হয়ে গেলে এটা না যে আপনি চলে গেলেন, আপনার সমস্যা হলে আর পাশে থাকবেন না।
না না।
দেখে নি আমাদের সঙ্গে আর একজন কে রয়েছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার দাদা, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি দমদম থেকে বলছি।
হ্যাঁ বলুন,
বলুন কি নাম?
বলছি আমি আপনাদের ওই দমদম চেম্বারে গেছিলাম, ঠিক আছে?
আচ্ছা কি নাম, কি নাম আপনার, কি নাম?
আপনার নাম কি?
আমার নাম রাজেশ, রাজেশ কর।
আচ্ছা, রাজেশ কর।
রাজেশ। আচ্ছা বলো বলো রাজেশ ভাই বলো।
হ্যাঁ বলছি আমার ছেলের বিষয়ে গেছিলাম। আমার
আচ্ছা ছেলের নাম কি, বয়স কত বলো?
ছেলের নাম হচ্ছে প্রিয়াংশু কর, 13 বছর বয়স। এই তো পড়াশোনার বিষয়ে গেছিলাম।
13 বছর। আচ্ছা তুমি 1 থেকে 249-এর মধ্যে একটা সংখ্যা বলো তো।
1 থেকে
249-এর মধ্যে একটা সংখ্যা বলো।
200 কত বলছেন শোনা যাচ্ছে না।
49, 49।
1 থেকে 249,
হ্যাঁ
হ্যাঁ,
179।
1 7 7 8 7 7 8। ভাই তোমার একটা কথা বলি, ছেলে কিন্তু তুমি তো এসছিলে, এখন কেমন আছে ছেলের? মনে একটু বাধা ছিল নাকি? মানে ধরুন
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনায় একটু মনোযোগ কম ছিল।
কেন আটের কানেকশন, আমি কিন্তু একটা আটের কানেকশন পাচ্ছি।
আর পড়াশোনা
আর শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু খেয়াল রেখো,
আচ্ছা আচ্ছা।
ছেলের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখো, বুঝেছো তো? হ্যাঁ, আর ওর বাধা বাধা বিভিন্ন রকম বাধা দেখতে পাচ্ছি, বাধা ছিল, এখন বাধা ছিল কি?
হুম হুম হুম। বাধা ছিল, কিন্তু এখন পড়াশোনা মোটামুটি এখন ঠিক চলছে, সেটার জন্য এসেছিলাম।
চল তাহলে এসেছিলে, কাজ হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার এতে কাজ হচ্ছে ভালো।
হ্যাঁ, একটু শরীর স্বাস্থ্যটার দিকে এখন খেয়াল রেখো, বুঝেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি দমদমে এসেছিলে, কতদিন আগে এসেছিলে দমদমে?
আমি এসেছিলাম ওই মাসখানেক আগে।
মাসখানেক আগে। মাসখানেকের মধ্যে তোমার কাজ হয়েছে, একটু হলেও বেটার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খুব উপকার পেয়েছি, খুব ভালো হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো ভাই। তুমি প্রোগ্রাম কতদিন ধরে দেখেছো আমার?
প্রোগ্রাম তো আমি দেখছি 6 মাস 1 বছরের কাছাকাছি।
ও
তারপরে তো দমদম চেম্বারে আপনাদের এলাম আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো। এখন কিছু তুমি কিছু জানতে চাইছো?
না, এখন ছেলে ভালো আছে, ছেলের বিষয়টা বলার জন্য কেন করেছে জন্য।
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে ঠিক আছে, thank you, ধন্যবাদ। তোমার কথা সবাই শুনছে কিন্তু আজকে, তোমার কথা তোমার ভিডিও সবাই দেখছে কিন্তু আজকে চ্যানেলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাইভ অনুষ্ঠান আমাদের এটা।
লাইভে কিন্তু সবাই দেখছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো টিভিতে দেখেই কল করেছি।
আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকুন।
ঠিক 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 আছে, ঠিক আছে, ভালো থেকো।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই যে দাদা কত ফিডব্যাক, লাইভ অনুষ্ঠানে যে কত উপকার পেয়েছে, বা কেউ আসতে চাইছে বিভিন্ন রকম হতে, বা এই যে একটা কথা বলছে, এই যে একটা ভাইব্রেশনে তুমি যে বলছো, এটা একদম মিলে যাচ্ছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 মিলবে কেন? এটা ভাইব্রেশন তো দেখো যে প্রত্যেকে, এই যে একটা লোক বললো, আগে একটা ফোন এলো, বলছে আমি অনেক দিন ধরে তোমায় চেষ্টা করছি আপনাকে, কিন্তু আমি ফোনে পাচ্ছি না, কিন্তু আজকে পেয়ে গেলাম।
পাচ্ছি না।
তার মানে কি, এখানে একটা কানেকশান তৈরি হলো।
আচ্ছা।
তুমি যে ধরো তুমি একটা বিয়ে করছো, তোমার ধরো একটা বাচ্চা হচ্ছে, এই যে একজনের বাচ্চা হচ্ছে, একজনের বিয়ে হচ্ছে, এই যে বিয়ে হচ্ছে বাচ্চা হচ্ছে, এই যে ব্যাপারটা, প্রত্যেকটার একটা কানেকশান।
হুম। আচ্ছা।
কেন আমরা তাহলে মুহূর্ত, এই যে বাচ্চা, তাহলে আমি বাচ্চার সময়টা date of birth, time of বার্থটা কি, টাইমটা তো একটা কানেকশান, একটা মুহূর্ত।
একদম।
ওই টাইমেই বাচ্চাটা জন্ম না কেন, তার 5 মিনিট আগেও জন্মাতে পারতো, তার 5 মিনিট পরে জন্ম, তাহলে ওই যে টাইমটা একটা মুহূর্ত।
তারপরেও হ্যাঁ, একদমই তাই।
তার মানে যে আমাকে যে সময় ফোন করছে সেই সময়টা একটা মুহূর্ত তৈরি হচ্ছে। এই মুহূর্তটাকে বলে মুহূর্ত গণনা বা হোরারি, হোরারি সিস্টেম।
ঘোরারই।
তো এই যে হোরারি সিস্টেমে একটা ভাইব্রেশন পাওয়া যায়, ওনার যে সংখ্যাটা বলছি সেই সংখ্যাতে একটা ভাইব্রেশন পাচ্ছি, এবং এই ভাইব্রেশনের মাধ্যমে আমি বুঝতে পারছি যে কি সমস্যা নিয়ে উনি বলছেন।
যে উনি কি বলতে চাইছে।
কেন আমার এখানে অনেকেই আসছে, দাদা একটু আপনি বলুন কি কি কারণে আমি এসেছি।
আচ্ছা আচ্ছা।
আমরা বুঝতে পারি একটা মানুষ ঢোকার সাথে সাথে আমরা ভাইব্রেশন পাই, এবং সেই ভাইব্রেশনটা এটা করতে করতে হয়, থাকতে থাকতে হয়, একদিনে কিন্তু তোমার হবে না এটা তোমার।
হবে না, একদম।
আর সব থেকে বড় কথা হচ্ছে তুমি এই ভাইব্রেশনটা তখনই ধরতে পারবে যখন তুমি তোমার মনটা শুদ্ধ, তোমার মন পরিষ্কার, এবং তুমি মানুষকে সৎ সৎ করছো, তবেই ঈশ্বরের সেই আশীর্বাদ তোমার মাথায় থাকলে আর কৃপা মাথায় থাকলে তবে তুমি ভাইব্রেশনটা বলতে পারবে, আর নাহলে তোমার মুখ দিয়ে বেরোবেই না এই কথাগুলো।
সৎভাবে কাজ করছো, নচেত সবাই পারে না। একদম,
যে তুমি একটা ভাইব্রেশন, একটা সংখ্যা ধরে টাইম দেখে বলে দিচ্ছ যে তুমি এই কারণে তুমি কি আমায় ফোন করছো, এই যে কথাটা, এটা কিন্তু এই ভাইব্রেশনটা তোমার সবার ক্ষেত্রে হয় না,
একদমই না, একদম। আচ্ছা, অনেকেই আছে দর্শক বন্ধু যে যাদের হয়তো ডেট অফ বার্থ নেই বা হয়তো অনেক আগেকার দিনে এরকম হয়তো পার্টিকুলারলি দেয়া যায় না বা সবাই, হ্যাঁ, তারা কি ভাবছো?
অনেকের আছে।
তারা কি ভাবছো যে না আমাদের বিচার হবে না? কখনোই না।
হ্যাঁ, ডেট অফ বার্থ, হ্যাঁ, এটা এই হোরারি পদ্ধতিতেই হয়।
এখানেও সেই কি পদ্ধতিতে হয়, সেটা কি হোরারি পদ্ধতি?
তার মানে তুমি যখন ঘরে আমার এন্ট্রি দিচ্ছ, যেই সময় তুমি এন্ট্রি দিচ্ছ, তার মানে তুমি আমাকে চেনো না, তুমি আমায় টিভিতে দেখছো, তুমি আমায় টিভিতে দেখে মনে হচ্ছে ওনার কাছে যাই, আমি তোমায় চিনি না, তোমাকে দেখতে কেমন আমি তুমি চিনি না, কিন্তু তুমি আমার কাছে, তুমি থাকছো বহরমপুরে, আমি কোনো এক মাসের কোনো একদিন আমি বহরমপুরে সেন্টার করলাম, সেই সেন্টারে কেটে গেল।
আসে কেটে গেল হয়তো কোনো কারণে।
তো সেই কারণ, সেই কোনো মাসে তুমি গেলে, সেই মাসে সেই সেন্টারে তুমি দেখা করলে, তার মানে ওই দিন ওই সময় আমার সঙ্গে তোমার একটা কানেকশান তৈরি হলো, একটা মুহূর্ত তৈরি হলো।
আচ্ছা
সেই মুহূর্তটা কোথায় লেখা ছিল? যেটা তোমার জন্মছকে লেখা ছিল। সেই জন্মছকে কোথাও লেখা ছিল ওই দিন ওই সময় ওই ব্যক্তির সঙ্গে তোমার দেখা হবে।
আচ্ছা,
ফোনটা তুলে নাও।
একদম। আগে দেখে নিই আমাদের সঙ্গে কে রয়েছে, তারপর আবার আলোচনায় বিষয় ফিরবো। হ্যালো,
হ্যালো ম্যাডাম,
হ্যাঁ নমস্কার দাদা।
হ্যাঁ বলছি আমি আমার পৈতৃক সম্পত্তি নিয়ে বলছিলাম, অনেকদিন ধরে আমি চেষ্টা করছি পাচ্ছি না।
আচ্ছা, পৈতৃক সম্পত্তি নিয়ে কি প্রবলেম, সমস্যা?
আচ্ছা, আজকে বাস্তুর প্রোগ্রাম শুনেছে সবাই, পৈতৃক সম্পত্তি নিয়ে ফিরেছে।
প্রবলেম।
আপনার নামটা কি, নাম কি আপনার, নাম কি?
সৌমেন ঘোষ।
সৌমেন ঘোষ। সৌমেন বাবু, আপনি কোথা থেকে বলছেন?
আমি বলছি সিদ্ধির মধ্যে থেকে।
স্মৃতির মধ্যে থেকে বলছেন। আচ্ছা, বাস্তু কি সমস্যা বলুন?
আমার পৈতৃক সম্পত্তির ব্যাপারে একটু জানতে চাইছি, মানে আমি অনেক চেষ্টা করছি, আপনাদের এই চ্যানেল দেখি আমি সবসময়,
পৈতৃক সম্পদ। হুম হুম
আচ্ছা আচ্ছা,
পাচ্ছি না।
আচ্ছা, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা। আমি আপনাকে বলি, আপনার পৈতৃক সম্পত্তিটা পাচ্ছেন না, আটকে গেছে, তাই তো?
হ্যাঁ।
এইখানে কিন্তু সেকেন্ড হাউসের একটা প্রভাব আছে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ধন, বাস্তু অনেকে জানে চতুর্থ হাউস, চতুর্থ হাউস শুধু নয়, সেকেন্ড হাউসের একটা প্রভাব কিন্তু বাস্তুতে আছে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ধন এটা আপনার। আপনি কোনো একটা পৈতৃক সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পাওয়ার কথা, যেটা আপনি পাচ্ছেন না, যেটা আপনার আটকে গেছে। তার মানে এখানে কোথাও একটা রাহুর কানেকশন আছে, বা রাহুর দৃষ্টি আছে, বা রাহুর নক্ষত্র সেকেন্ড হাউসের কোনো রিফ্লেকশন আছে, যার ফলে কিনা আপনার যে পাওয়ার জায়গাটা আপনার আটকে যাচ্ছে। বুঝতে পেরেছেন? আপনি একটু কাইন্ডলি আসুন আমাদের দমদম সেন্টারে, ওটা আমাদের তো হেড অফিস, সারা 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 পশ্চিমবঙ্গ থেকে মানুষ ওখানে আছে।
একদম কাছেই তো রয়েছে সিটিমোড়া থেকে।
বলে আপনি তো সিঁথির মোড় বাড়ির কাছের লোক, অবশ্যই আসুন, ওটা আমাদের সাই ঠিকানা, আমি আপনাকে গাইড করে দেবো যে কী করে সেকেন্ড হাউসটা ডেভেলপমেন্ট করা যায়।
হ্যাঁ,
বুঝতে পেরেছেন? এবং সেকেন্ড হাউস যদি ডেভেলপমেন্ট আমরা করে দিতে পারি, তাহলে আপনার সমস্যা সমাধান হতে বাধ্য, বাধ্য, বাধ্য। এ চ্যালেঞ্জ, এ গ্যারান্টি আপনাকে দিয়ে দিলাম, ঠিক আছে?
সঙ্গে থাকুন, আমাদের অনুষ্ঠানে থাকুন, দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান। দাদার অনুষ্ঠান মানেই হচ্ছে অনেক কিছু অজানা জিনিস জানা, অনেক কিছু
অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু জানতে, অন্য রকমভাবে মানুষ দেখতে পারবে, ঠিক আছে?
দেখতে পারবে। আর শুধু একই অনুষ্ঠান নিয়ে নয়, কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে মানুষের হেল্পফুল, যেটা হেল্প করে, সাহায্য করে মানুষ।
হ্যাঁ, মানুষ যেটা নিয়ে প্রশ্ন করছে সেটা নিয়ে আমি তার উত্তর দিয়ে দিচ্ছি এবং তাতে চেষ্টা করছি সেই জায়গাটাকে ডেভেলপ।
উত্তর দিচ্ছি
অনেকেই যারা প্রোগ্রাম দেখছে আজকে, তারা হয়তো বাস্তুতে এই সমস্যাগুলো আছে, কেউ উত্তরাধিকার সূত্রে প্রাপ্তদান পাচ্ছে না, কারো সংসারে অশান্তি বেঁধে আছে, হ্যাঁ, কেউ চাকরিতে প্রমোশন পাচ্ছে না, কেউ বাড়িতে সকাল থেকে খিটির মিটির ঝগড়া
একদম, যেহেতু আজকে বাস্তু নিয়ে আলোচনা হচ্ছে, কেউ হয়তো বাচ্চাদের পড়াশোনা নিয়ে হচ্ছে না,
সমস্যা, কোথাও না কোথাও তারা একটা বাস্তু কিন্তু রিলেট করছে এবং জন্মছকে সেই বাস্তু রিলেশনটা থাকার ফলে এই উৎপাতটা হচ্ছে বা জীবনে অশান্তিটা বাড়ছে।
হচ্ছে একদমই। এই যে বাস্তুতে যে যন্ত্রগুলো তুমি বললে একটু আগে, সেটা দিয়ে কি একমাত্র নির্মূল করা হয়, নাকি এখানে রত্নের সঙ্গে যেটা আমি প্রথমে বললাম?
বাস্তুযন্ত্র, হ্যাঁ হ্যাঁ, রত্ন, রত্ন তো রত্ন দেখো, সেকেন্ড হাউস তো একটা ঘর জন্মছকের, ফোর্থ হাউস তো একটা ঘর জন্মছকের, তাহলে আমি সেকেন্ড হাউস ফোর্থ হাউসে কী করে এনার্জাইজ করবো?
হুম হুম,
আমাকে রত্নর প্রয়োগ করতে হবে, রত্নের প্রয়োগ করতে হবে।
আচ্ছা,
রত্নের প্রয়োগ করার পর ওই রত্নের প্রয়োগের সঙ্গে বাস্তুর সঙ্গে কম্বিনেশন করলে ওই, এবং তার সঙ্গে ওই যন্ত্র, তারপর ওই ব্রেসলেট, যে ব্রেসলেটটা আমি আগের প্রোগ্রামে বলেছি একটা নতুনত্ব চমকপ্রদ ব্রেসলেট, এবং ওটা একদম কাজ করছে, গ্যারেন্টি সহ কাজ করছে,
ওই যন্ত্রমটা, আচ্ছা আচ্ছা, একদম একদম। সেই ব্রেসলেটটা তো মানে খুবই মানুষের, মানে মানে তুমি এই আলোচনাটা প্রথম মনে হয় করলে ব্রেসলেটটা নিয়ে, যেখানে আপনি একটা জায়গার মধ্যে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
একদম একদম
আর শুধু তাই নয়, আপনারা হয়তো ভাবছেন যে কি দেবে না দেবে তা না, আপনার বিচার করে সমস্ত কিছু বিচার করে তবেই দাদা বুঝবে।
একদম একদম। অ্যাস্ট্রো বাস্তু রেমিডি যেটাকে বলে, অ্যাস্ট্রো বাস্তু কম্বিনেশন, যে আপনার ছকে বাস্তুর সঙ্গে রত্নের প্রয়োগের ফলে যে কম্বিনেশনে আপনার যে জীবনে যে উন্নতিটা হবে, ঠিক আছে।
একদম সেইটা আচ্ছা, আর সেটা যদি ধরুন না থাকে কোনো কারণে, তার হয়তো এটা প্রয়োজন হলো না, তার কি শুধু যন্ত্রম দিয়েও কি হয় কাজ?
হ্যাঁ, করা যেতে পারে, যন্ত্রম দিয়ে কাজ করা যেতে পারে যন্ত্র, তবে গ্রহগত কানেকশানটা খুব জরুরি।
আচ্ছা,
কেন আমরা গ্রহর আন্ডারে চলি, গ্রহ নির্দেশে কেউ মারামারি করছে সেটাও গ্রহ করাচ্ছে, কেউ মদ খাচ্ছে সেটাও গ্রহ করাচ্ছে, কেউ জুয়াতে যাচ্ছে সেটাও করাচ্ছে, কেউ মেয়ে বাড়িতে মেয়ে ছেলে বাড়িতে যাচ্ছে সেটাও গ্রহ করাচ্ছে, নিজে কিছু করছে না।
জোরে। আচ্ছা,
ফলে
কারণ আমরা জানি যে 12টা রাশি 9টা গ্রহ নিয়েই আমাদের জীবন, আর এই 9টা গ্রহের 27টা নক্ষত্র, কারণ এই গ্রহের জন্যই সমস্ত কিছু হচ্ছে, ঘোরে মানুষ ঘোরে
হ্যাঁ হ্যাঁ, জীবন একদম। এবং 27টা নক্ষত্র, গ্রহের ফেরে মানুষ ঘোরে, মানে গ্রহর ফেরেই মানুষ কিন্তু মানুষ বিভিন্ন রকম করছে, বুঝতে পেরেছো তো?
করছে।
ফলে গ্রহের প্রতিকারটা অবশ্যই দরকার, তার সঙ্গে বাস্তুর কম্বিনেশন, রেস্টিবিউশন, যন্ত্রমের প্রয়োগ, বাকি যা যা লাগবে।
আর শুধু তাই না,
এবং সাধ্যের মধ্যে আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রল চলছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার এবং স্ক্রল ফলো করে দেখে নিন কত কম দামে কত কম খরচে মানুষের আমরা উপকার করে আসছি দিনের পর দিন, একদিন নয়।
উপকার করেছে
তাই আপনার নির্ভয়ে আপনি আসুন এবং একটা ফোন নাম্বার আপনার জীবনের চাকা বদলে দিতে পারে। এ চ্যালেঞ্জ এ গ্যারান্টি নিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। মৌসুমি, তাহলে
একদম। আজকে সময় বলছে আমাদের যেতে হবে, কিন্তু আপনারা কখনোই ভাবেন না যে দাদা এত তাড়াতাড়ি চলে যায়, কিন্তু কি মানে কিছু করার নেই, সময় তো বলছে বিদায় আমাদের, হ্যাঁ যেতেই হবে।
সময় এভাবেই ঘড়ি কাটাতে এভাবেই চলে যায়।
তো আবার আপনাদের সামনে নতুন কিছু নতুন ভাবে আমরা নিয়ে চলে আসবো।
আবার নতুন জিনিস নিয়ে আসবো।
ততক্ষণ কি করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রত্নের সন্ধানে আমাদের এই অনুষ্ঠান দেখতে থাকবেন।
সুস্থ থাকবেন।
নমস্কার।